বলতেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন লিয়াদাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। শুধু এই মেসেজ দিচ্ছি নয়, বরং সামনে রমজান মাস, শুনে রাখুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের ভিতরে যেই দুইটা কাজ বেশি বেশি করতেন, পার্সোনালি ভাবে করতেন, গুরুত্ব সহকারে করতেন, তার ভিতরে একটা হলো কোরআনুল কারীমের তেলাওয়াত রমজান মাসের ভিতরে বেশি বেশি আদায় করতেন। সামনে রমজান মাস আসতেছে, যদি আমি কোরআন তেলাওয়াত করি তাহলে এই রমজান মাসের পরিপূর্ণতা আমার দ্বারা আদায় হবে। কেন আদায় হবে? আল্লাহ যে কোরআনুল কারীমের ভিতরে বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন, এই কোরআন এমন একটা কিতাব যেটা বরকতময়। যেই মাসের ভিতরে কোরআন নাজিল হয়েছে রমজান মাস, মাসটাও বরকতময়। যেই রাত্রির ভিতরে কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদর রাত্রিটাও বরকতময়। যেই জবানের ভিতরে কোরআন তেলাওয়াত থাকবে সেই জবানটাও বরকতময়। যেই ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত থাকবে সেই ঘরটাও বরকতময়। যেই মহল্লার ভিতরে কোরআন তেলাওয়াত থাকবে ওই মহল্লাটাও বরকতময়। আমি হাদিস শরীফের সংক্ষিপ্ত দুইটা লাইন আপনাদের সামনে পাঠ করে শুনাই। কর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআল্লামুল কুরআন ওয়াকরাউ ফাইন্না মাসালাল কুরআনি মান তাআল্লামাহু ফাকারাহু ওয়া কামা বিহি কামাসালি জিরাবিন ইলা আখিরিল হাদিস। নবী আলাইহিস সালাম বলতেছেন, কোরআন এমন একটা কিতাব, ওই কোরআন নাজিল হওয়ার কারণে যদি রমজান মাসটা বরকতময় হয়, ওই কোরআনটা নাজিল হওয়ার কারণে যদি লাইলাতুল কদর বরকতময় হয়, তাহলে যেই জায়গায় কোরআন তেলাওয়াত হয়, যেই ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত হয়, ওই এলাকা, ওই মহল্লা, ওই ঘরটাও বরকতময়। হুজুর, আমরা তো বরকতময়, আমাদের ঘরগুলো বরকতময় কেমনে? কারণ আমাদের ঘরের ভিতরে দেখবেন আমরা আয়াতুল কুরসির আয়াতটা সুন্দর করে ল্যামিনেটিং করে খোদাই করে অনেক টাকা দিয়ে নিয়ে এসে আমরা ওয়ালের সাথে লিখে দিয়েছি। কারণ নবী আলাইহিস সালামের হাদিস আছে যে যে ঘরের ভিতরে আয়াতুল কুরসি তেলাওয়াত করা হবে রাত্রি বেলায়, ওই ঘরের ভিতরে বিপদ আসবে না। আচ্ছা, আপনি যে এই কোরআনের আয়াতুল কুরসির সুন্দর করে বাইন্ডিংটা নিয়ে এসে ওয়ালের ভিতরে রাখছেন, আসলে এর রাখার দ্বারা কি ফায়দা হয়েছে? নবীজি কি রাখতে বলেছেন নাকি আয়াতুল কুরসি রাত্রে পড়তে বলেছেন? মুহতারাম হাজিরিন, আমরা আমাদের দোকানগুলো বরকতের জন্য হুজুরের কাছে যাই, হুজুর ব্যবসা শুরু দিয়েছি আর দোকান শুরু দিয়েছি, ব্যবসাটা উন্নতির জন্য আর দোকানটা উন্নতির জন্য, বাড়িটা হেফাজতের জন্য কোন দোয়া আছে কিনা? যেই দোয়াটা আমি দোকানের ভিতরে লিখে রাখলে, যেই দোয়াটা আপনি ঘরের ভিতরে লিখে রাখলে ওই দোয়ার কারণে ঘরটা আর ব্যবসাটা আর দোকানটা বরকতময় হবে। বলি কি বলি না? হুজুর একটা দোয়া লিখে দেন আমার দোকানে যেন ব্যবসা বাণিজ্য ভালো হয়। আহা, কে ওই দোকানে বসে, ব্যবসার দোকানে বসে কি কোরআন তেলাওয়াত করা যায় না? ঘরের ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুন্দর করে বাইবেল করে লেখা, ফলের সাথে লিখে দিয়েছেন। এতে কি মনে হয় ওইটা ঘরের ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ থাকলে মৃত্যুর সময় আপনার কালিমা নসিব হয়ে যাবে না? লেখা থাকলে কালিমা নসিব হয়ে যাবে, আয়াতুল কুরসি লেখা থাকলে আপনার ঘর হেফাজত হবে না। মুহতারাম হাজিরিন, আপনি দোকানের ভিতরে বসে আছেন, দোকানটাকে বরকতময় করতে চাচ্ছেন আর দোকানটাকে আপনি মোবারকময় করতে চাচ্ছেন, আপনার ব্যবসাটা বরকতময় করতে চাচ্ছেন, এই জন্য হুজুরের কাছে গিয়ে দোয়া লিখে নিয়ে আসতেছেন, ওই ঘরের ভিতরে আর দোকানের ভিতরে লটকে রেখেছেন। আপনার এই ধ্যান ধারণা ঠিক না, বরং আপনি ওই দোয়াটা যদি হুজুরের কাছে এসে যদি আপনি দোয়া কালাম, সূরা ফাতিহা, সূরা ইখলাস আর যে সমস্ত কোরআনের আয়াতগুলো ফজিলতপূর্ণ আছে সেটা যদি আপনি শিখে দেন আর দোকানের ভিতরে বসে বসে পড়েন, তাহলে এই পড়ার দ্বারা দোকান আর বাড়িটাও পর্যন্ত বরকতময় হয়ে যাবে। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে একটা ঘটনা শোনাই। আল্লাহর বান্দা বুজুর্গ তার কিতাবের ভিতরে লিখতেছেন, বুজুর্গ মানুষ রাত্রিবেলায় স্বপ্ন দেখেছেন কবরস্থানের ভিতরে মাইয়িতগুলো কি জানি কুড়াইতেছে কুড়াইতেছে কুড়াইতেছে। আল্লাহর বান্দা বুজুর্গ দেখে বলতেছে, হে মহিলা, তুমি যে এই যে কুড়াইতেছো, এটা কি কুড়াইতেছো, এটা কি বস্তার ভিতরে আর ব্যাগের ভিতরে নিতেছো? এবার আল্লাহর বান্দি মহিলা বলতেছে, শুনুন, আমরা এই সমস্ত কবরবাসী, দুনিয়ার ভিতরে আমার ছেলে আছে, মেয়ে আছে, ওই আত্মীয় স্বজন ছেলে মেয়েগুলো যখন ওই দুনিয়ার থেকে আমাদের জন্য কিছু ইসালে সওয়াব করতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সব আর নেকিগুলো ওই যে কোরআন তেলাওয়াত করে মা বাবার জন্য ইসালে সওয়াব করতেছে, মা বাবা জান্নাতের নাজ নিয়ামতগুলো পেয়ে যাইতেছে। মহিলা বলতেছেন, আল্লাহর বান্দা বুজুর্গ, আমার দুনিয়াতে একটা সন্তান আছে, ওই সন্তানটা যখন কোরআন তেলাওয়াত করে আমার জন্য দোয়া করে, আল্লাহ পাক আমার সন্তানের কোরআন তেলাওয়াতের সওয়াব আর নেকিগুলো জান্নাতের নাজ নিয়ামত হিসাবে আমাদের রূপান্তরিত করে দেয়। বুজুর্গ বলতেছে, আল্লাহর বান্দী, তোমার ছেলে কোথায়, কোন এলাকায়, কোন মহল্লায় থাকে? এবার মহিলা বলতেছে স্বপ্নের ভিতরে, এ আল্লাহর বান্দা, আমার সন্তান ওই যে বাজারে দোকানের ভিতরে দোকানের ভিতরে দোকান করতেছে, অমুক জায়গায় দোকান করতেছে, যা গিয়ে দেখবা মিষ্টির দোকান, ওই যে মালিক বসে আছে, ওটাই আমার সন্তান। সকালবেলা জাগ্রত হয়ে লোকেশন অনুযায়ী বান্দা যখন চলে গেছে, যাওয়ার পরে দেখতেছে হ্যাঁ একটা মিষ্টির দোকানের ভিতরে যুবক বসে বসে কোরআন তেলাওয়াত করতেছে, ম্যানেজারিও করতেছে, আবার কোরআন তেলাওয়াত করতেছে, দোকানও কেনা বেচা করতেছে, আবার ওই দোকানে কেনা বেচা করতেছে, আবার কোরআন তেলাওয়াত করতেছে। বুজুর্গ বলতেছে, আল্লাহর বান্দা, তোমার পরিচয় কি, তোমার মা আর বাবা বেঁচে আছে কিনা? বুজুর্গ বলতেছে, না না, আমার মা আর বাবা বেঁচে নাই। তাহলে তুমি এই সারাদিন দেখলাম জবানে আর মুখ দিয়ে যেন কি তেলাওয়াত করো। এবার দোকানি বলতেছে, শোন, আমার মা বাবা আমার উপরে অনেক ইহসান করেছে, অনেক অনুগ্রহ করেছে, তারা যখন কবরের ভিতরে চলে গেছে, কবরের জিন্দেগিতে চলে গেছে, আমি সন্তান হয়ে তাদের প্রাপ্য আর কাঁদি সালে সওয়াবের জন্য সকালবেলা দোকানদারিও করি সারাদিন, আবার সকাল থেকে আমার মুখটা আর জবানটা চালু থাকে কি, সকাল থেকে রাত পর্যন্ত দোকানদারিও করি, মিষ্টিও বেচি, আবার সারাদিনে এক কোরআন খতম করি। তারা মাদিরিন, ওই বান্দা বুজুর্গ সে এবার বলতেছে, আল্লাহর বান্দা, এ দোকানি, তুমি যে সারাদিন একটা কোরআন খতম করো, আমি রাত্রে বেলায় স্বপ্নে দেখলাম তোমার মা এই যে সবগুলা সে বসে বসে কুড়াইতেছে, বসে বসে কুড়াইতেছে, এই সবগুলো এই সবগুলো যখন সে কুড়াইতেছে, আবার পরের দিন রাত্রিতে স্বপ্নে দেখলেন, দেখার পরে দেখতেছে এবার আর কুড়ায় না, কারণ ওই দোকানিটা মারা গেছে। আমি বলতে চেয়েছিলাম দোকানটা বরকতময় করার জন্য দোকানের ভিতরে দোয়া লিখে দিলেন, দোকানটার বাড়িটা বরকতময় করার জন্য আয়াতুল কুরসি লিখে দিয়েছেন। আসলে তো নবী আলাইহিস সালাম বলেন নাই আয়াতুল কুরসি ঘরের ভিতরে থাকলে, না না, আয়াতুল কুরসি ঘরের ভিতরে পড়তে হবে, তেলাওয়াত করতে হবে। মুহতারাম হাজিরিন, কেন বলেছিলাম আপনার ঘরটা বরকতময় হবে। সাহাবায়ে কেরাম এই কোরআন তেলাওয়াত এমন ভাবে জারি করেছেন ঘরের ভিতরে। এক সাহাবী রাত্রি বেলায় যখন তার সন্তানটাকে পাশে রেখে, ঘোড়াটাকে যখন পাশে রেখে কোরআন তেলাওয়াত করতেছেন, সাহাবী দেখতেছেন আমি যখন রাত্রিবেলায় তাহাজ্জুদের সময় কোরআন তেলাওয়াত করতে যাই, মুহূর্তের ভিতরে আমার ঘোড়াটা লাফালাফি করে, আসমান থেকে কি যেন আলো নেমে আসে। ভয় পেয়ে যখন দুই রাকাত নামাজ শেষ করিলেন, আবার যখন নামাজ শুরু করলেন, এইভাবে সবকিছু দেখতে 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 সকালবেলা নবী আলাইহিস সালামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন রাত্রিবেলায় তাহাজ্জুদের ভিতরে কোরআন তেলাওয়াত করতেছিলাম, এমন সময় আমার ঘোড়াটা লাফাইতেছিল, আমার আসমান থেকে কি যেন আলো চলে আসছে।
আমি ভয় পেয়ে গেলাম আমার সন্তানটা না জানি ঘোড়ার আঘাতে কোনো আঘাত প্রাপ্ত হয় কিনা। নবী আলাইহিস সালাম বলতেছেন, ও সাহাবী, তুমি যখন রাত্রিবেলা ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত করতেছিলে আর আসমান থেকে যখন আলোটা দেখতেছিলে, ওটা তো আলো নয়, ওটা মেঘ নয়, এই আলো আর মেঘ নয়, বরং তোমার কোরআন তেলাওয়াতে তোমার ঘরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা নাযিল করে দিয়েছে। ঘরের ভিতরে কোরআনের আয়াত লিখে রাখলে আদব হয় না। ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত, কোরআনের আয়াত লিখে রাখলে এটা আদব হয় না। কালিমায়ে শাহাদাত লিখে রাখলে লাভ হয় না, সেটা তো অন্তরে থাকতে হবে, কালিমা তো অন্তরে থাকতে হবে, আয়াতুল কুরসি পড়তে হবে। মুহতারাম হাজিরিন, নবী আলাইহিস সালাম মসজিদে নববীতে বের হইলেন। এমন সময় কিছু সাহাবী তারা কোরআন তেলাওয়াত করতেছিলেন। একজন তো কোরআন তেলাওয়াত করতেছিলেন আর বাকি মানুষগুলো শুনতেছিলেন। নবী আলাইহিস সালামের আগমনের কারণে ওই তেলাওয়াতকারী থেমে গেলেন। নবী আলাইহিস সালাম সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলেন, ও সাহাবী, তোমরা কি করতেছিলে? সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কোরআন তেলাওয়াত করতেছিলাম, একজন করতেছিল, আমরা শুনতেছিলাম। নবী আলাইহিস সালাম বললেন, থামলে কেন? কোরআন তেলাওয়াত করো, কারণ আমার উম্মতের ভিতরে এমন মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন আর মর্যাদা দান করেছেন, যাদের সাথে বসার জন্য আমি নবীকে আল্লাহ হুকুম করেছে। এই জন্য সমাজের প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা মানুষের অন্তরে, মসজিদের ভিতরে কোরআনের তালিম, কোরআনের শিক্ষা প্রসার করতে হবে। সামনে রমজান মাস আসতেছে, কত আমল করবেন, তারাবির নামাজ আদায় করবেন, রোজা রাখবেন। মনে রাখেন, যদি আপনার এই রমজান মাসে কোরআন তেলাওয়াত না হয়, কোরআনের একটা খতম না হয়, তাহলে রমজানের অনেক বড় একটা দিক ফজিলত সাইড আপনার থেকে দূর হয়ে যাবে। কারণ নবী আলাইহিস সালাম রমজান মাসের ভিতরে, আমি যে শুরুতে কথাটা বলেছিলাম, রমজান মাসের ভিতরে নবী আলাইহিস সালাম যেই আমলগুলো বেশি বেশি করতেন তার ভিতরে একটা হলো কোরআন তেলাওয়াত বেশি বেশি করতেন। এই জন্য আমি আপনাদের সামনে এই যে কোরআনের মাহফিল ভাষায় ব্যক্ত করার নাই, আমি আগেও বলেছিলাম, আল্লাহ তাআলা যেন এই কোরআনের ইশাআতকে, এই কোরআনের মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত জারি রাখেন। সকলেই বলি আমিন। আবারও সেই কথাটা বলতেছি যে যেখানে যেই পদেই আছি থাকবো না। যেমন আজকে যখন থেকে মাইকটা বেজেছে, প্রত্যেক হযরত এখানে কথা বলেছেন, আমার কানে শুধু লেগেছে মনে হয় মরহুম মাওলানা দেলোয়ার সাহেব কথা বলছে।
তো হয়তো মারা যাব, না হইলে আমাদের দায়িত্ব শেষ হয়ে যাবে। এমন কাজ করে যাই যার দ্বারা বসে বসে সব পায়। ইমামুন আদিল দেশ পরিচালনা করে, মহল্লা পরিচালনা করে, মসজিদ পরিচালনা করে, আরশের নিচে ছায়ায় থাকা যাবে। সাবাআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়া পাবে সাত শ্রেণীর মানুষের ভিতরে এক শ্রেণীর মানুষ যারা ইনসাফগার রাজা বাদশা। তো আপনার মহল্লাটা যদি আপনি ইনসাফের সাথে পরিচালনা করেন, আপনার এলাকাটা, আপনার মসজিদটা যদি ইনসাফের সাথে পরিচালনা করেন, বাদশা ইনসাফগার বাদশা যেমন ওই কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া পাবে।